স্কুল ছুটি হয়ে গেল, কিন্তু বাবার আজকেও দেরি হলো।
Why Daddy is so late?
আমার সময় নেই। আমার ছেলে কোথায় গেল? ছেলে খুঁজে পাচ্ছি। এখন কি করি? যাক, একলা একলা হাঁটতে থাকি। ও মা, সামনে অনেকগুলো কুকুর, বাঁচাও বাঁচাও বাঁচাও। এই নে তাহলে আমার ব্যাগ। দৌড়ে বেসলাম। আমি এখন ক্লান্ত। রাস্তায় কে পড়ে রয়েছে যাই দেখি তো। ও মা, দেখি একটা বিড়াল, চলো তোমাকে নিয়ে যাই। আমার অনেক ক্ষুধা পেয়েছে, আমাকে কিছু খেতে দাও। আচ্ছা তুমি এখানে থাকো, আমি কিছু খাবার নিয়ে আসছি। ভাই আমাকে একটা মাছ, টাকা ছাড়া মাছ পাবে না, তুমি যাও। তাহলে এই নাও মাছ নিয়ে দৌড় দিলাম, দেখি তুমি কি করতে পারো। খাবার খেয়ে বিড়ালটা সুস্থ হয়ে এলো। তারপর তার বাসার সন্ধান, কুকুরটি তাকে বাসার সন্ধান বা বাসার সামনে এগিয়ে দিয়ে আবার কুকুরগুলোর সামনে বাজলো। ও নো, আমি এখন কি করি? দৌড়াই দৌড়াই। সেই আগের কুকুরটা বাঁচানোর জন্য চলে আসলো। অনেক লড়াই, অনেক ঝগড়া হলো। এবার কুকুরটা পরাস্ত। এখন দেখি তোকে কে বাঁচায়। এই তো আমি এসে গেছি, তোর কোনো ভয় নেই। এই ওকে ছেড়ে দে, নাহলে তোদেরকে আমি মেরে ফেলবো। এই নে। বাহ, খুব সুন্দর জিনিস, খেয়ে দেখি তো। বাস, খেতে তো অনেক মজা। চল এবার আমরা ড্যান্স করি। ও কি সুন্দর ড্যান্স। ড্যান্স করতে করতে ঘুমিয়ে পড়। অবশেষে বিড়ালটি তার ছেলেকে নিয়ে বাসায় ফিরল। তখন থেকে তার বাবা ওয়াদা করলো আর মদ খাবে না, মদের বোতল সব ফেলে দিল। এখন প্রতিদিন জুস খাবে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকো। পরক্ষণে দেখবে ম্যাজিক হবে, ম্যাজিক ম্যাজিক দেখতে থাকলে সাবস্ক্রাইব এবং লাইক করে দাও।